আপনার আইফোন এক্স এর ব্যাটারি, এক্স আর আছে, তারপর হচ্ছে সিক্স আছে, তারপর হচ্ছে six G, six S plus, ঠিক আছে, সবগুলোই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
এক্স এর আছে, ইলেভেন প্রো আছে, six plus আছে, six S আছে।
ভাই এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন করে দিচ্ছেন?
আপনার অ্যান্ড্রয়েডে পাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি এবং আইফোনে পাচ্ছেন এক বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আইফোনের ক্ষেত্রে আরো স্পেশাল কিছু আছে, স্পেশাল কিছু আছে যেমন আপনার প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা সার্ভিসিং দোকানে আপনার গ্যারান্টি দিয়ে থাকে, ব্যাটারি দিয়ে থাকে।
হুম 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 হুম
আমাদের স্পেশাল কি আছে, প্রত্যেকটা গ্যারান্টির সিস্টেম হলো প্রত্যেকটা দোকানের যে গ্যারান্টি একটা ই থাকে যে ফুলে গেলে চেঞ্জ হবে না, অথবা এই ধরনের অন্য এক একটা কন্ডিশন থাকে।
হুম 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 হুম
আমাদের আইফোনে কোনো কন্ডিশন নেই। আমাদের আইফোনের ক্ষেত্রে কোনো প্রকার কোনো কন্ডিশন নেই। আপনার যে কোনো প্রবলেম হবে এক বছরের একদিন আগেও আসলে আমরা আপনার চেঞ্জ করে দিব,
হুম আইফোনের পাশাপাশি অ্যান্ড্রয়েডের সব ব্যাটারি কিন্তু মাত্র আটশো টাকা করে কিন্তু আপনি এখান থেকে যে কোনো ব্যাটারি আপনি নিতে পারবেন, এবং এটা কিন্তু ফিটিং চার্জ সহ, ঠিক না ভাই?
ফিটিং চার্জ সহজে আমি লাগিয়ে দেবো।
মানে মোবাইলের মধ্যে আপনি লাগাই দিবেন নিজেরা।
আমরা এটা ব্যাটারি চায়না থেকে ডাইরেক্টলি ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ,
আমরা জাস্ট ব্যাটারি যে সেল করে থাকি তা কিন্তু না, আমাদের এখানে রয়েছে দক্ষ টেকনিশিয়ান, অত্যাধুনিক মেশিন রয়েছে।
হুম
আপনি এনাদের কাছে আসলে ফ্রিলি আবার কোনো সার্ভিস চার্জ ছাড়া আপনি ব্যাটারি ফিটিং করে নিয়ে যেতে পারবেন।
হুম তো দর্শক বন্ধুরা, যেমনটা আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম, আজকে কিন্তু আমরা আপনাদেরকে অরিজিনাল যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলোর প্রাইসিং গুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে ব্যাটারি কিন্তু আছে, আর ভাইয়ের পিছনেও কিন্তু প্রচুর পরিমাণে ব্যাটারি আছে, যেহেতু ভাইয়ের নিজেরা কিন্তু ব্যাটারি ইম্পোর্ট করে থাকে। তো সৌরভ ভাই, আজকে আপনি আমাদেরকে যে ব্যাটারিগুলো আছে এগুলা মানে কেমন কোয়ালিটি এবং কিরকম কি দাম বলবেন?
ভাই আমাদের কাছে এখানে যে ব্যাটারিগুলো দেখছেন এগুলো প্রত্যেকটা হলো মার্কেটের বেস্ট কোয়ালিটি ব্যাটারি, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ একবারে কোম্পানি তো আর ব্যাটারি বাইরে বাইরে তো পাবলিশ করে না, এগুলো হলো মার্কেটের বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মার্কেটের বেস্ট কোয়ালিটি, হুম, গ্যারান্টি থাকবে তো ভাই?
মার্কেটে এর চেয়ে বেস্ট কোয়ালিটি পাবেন না, এটা আপনি আপনাকে নির্দ্বিধায় বলতে পারেন। জি জি অবশ্যই ব্যাটারিতে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে কিন্তু আপনি ভাইদের কাছে এখানে ব্যাটারি গুলো পাবেন, ঠিক আছে। সেগুলো কিন্তু সবগুলো আপনি দেখতে পাচ্ছেন, সবগুলো কিন্তু অরিজিনাল ব্যাটারি, একেবারে সিল মার্ক করা আছে, আর প্রতিটা ব্যাটারি মডেল ওয়াইজ সহ কিন্তু লেখা আছে। মানে অরিজিনাল ব্যাটারি বলতে মেইনলি হচ্ছে ভাই চায়না যে ব্যাটারি গুলো বানায় সেগুলো হচ্ছে মানে আপনার ওই অ্যাম্পিয়ারটা মিল রাখে নাকি, যে অ্যাম্পিয়ার কত অ্যাম্পিয়ার কতটুকু পাওয়ার টানবে ভোল্ট, এই সবকিছু মিল রেখে তারপর হচ্ছে ব্যাটারি গুলো বানায়, এইভাবে না?
জি জি অ্যাম্পিয়ারটা মিল রাখে। জি জি
আচ্ছা, তো ভাই আজকে আমাদেরকে একটু প্রাইজিং গুলো দেখান শুরুতে, কোনগুলো দেখাবেন?
হ্যাঁ অবশ্যই প্রাইজিং গুলো দেখাই। যেমন আমাদের সবচেয়ে বেশি প্রবলেম নিয়ে আসে আইফোন এক্স, এক্সএস এর জন্য বেশি প্রবলেম নিয়ে আসে।
জি, হ্যাঁ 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 হ্যাঁ,
তো আইফোন এক্স এর ব্যাটারিটা আছে আমাদের কাছে।
জি,
আইফোন এক্স এর ব্যাটারি পাচ্ছেন মাত্র আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা অরিজিনাল, মানে একেবারে সেম টু সেম।
জি মাত্র পঁচিশশো টাকায় এক বছর, জি এক সেম টু সেম আপনি পাবেন।
হ্যাঁ
অরিজিনাল যেরকম আপনার সাপোর্ট দিত এটা আপনাকে সেরকম সাপোর্ট দেবে, মাত্র পঁচিশশো টাকা পাবেন এবং এক বছর গ্যারান্টি সহ পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এক বছর গ্যারান্টি সহ থাকবে।
জি এক বছর গ্যারান্টি সহ পাবেন।
আচ্ছা, এটা কিন্তু আপনারা যে দামে পাচ্ছেন এটা কিন্তু পাইকারি দাম। অনেকে কিন্তু আপনার কাছ থেকে এইটা সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা নিবে, তখন আপনাকে বলবে যে অনেক ভালো কোয়ালিটি দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে এইটাই দিবে আপনাকে ব্যাটারি, শুধুমাত্র প্রাইসটা বেশি রাখতেছে নাকি?
প্রাইস একটু আপ ডাউন করে এটাই দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আইফোন এক্স অথবা এক্স আর আপনার এক্সএস ইলেভেন, এগুলো প্রত্যেকটাই আপনার পঁচিশশো টাকা করেই ব্যাটারি।
হুম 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 আচ্ছা, পঁচিশশো টাকা করে ব্যাটারি নাকি? আচ্ছা, ভেরি নাইস।
এরপর যদি আপনি দেখেন twelve pro max, twelve pro max এটা পাবেন তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকা Twelve pro max.
জি, হ্যাঁ, তিন হাজার টাকা অনলি টুয়েলভ প্রো ম্যাক্স। আচ্ছা, অনলি তিন হাজার টাকা করে। আর টুয়েলভ গুলা
টুয়েলভ পাবেন আপনার আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা করে। আচ্ছা, মানে পঁচিশশো থেকে তিন হাজার টাকায় হচ্ছে আপনার X eleven, eleven pro, twelve pro, মানে পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে এগুলো।
X eleven, twelve, twelve pro max এসব পেয়ে যাবেন। পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি যদি আবার থার্টিন প্রো ম্যাক্স দেখতে চান, থার্টিন প্রো ম্যাক্সটা আপনার পড়বে এটা চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা থার্টিন প্রো ম্যাক্সটা।
থার্টিন প্রো ম্যাক্স পড়বে চার হাজার টাকা।
আচ্ছা, যেহেতু এটা ব্যাটারি বড়, সাইজে বড়, আচ্ছা ব্যাটারি আবার কোয়ালিটি ওইটা অনেক ভালো, ঠিক না?
ব্যাটারি বড়, সাইজ বড়, জি কোয়ালিটিও বেশি।
সো এটা হচ্ছে চার হাজার টাকা।
জি
আচ্ছা, সো যদি কেউ শুধু থার্টিন প্রো নিতে চায়
থার্টিন প্রো নিতে চাইলে ওটা তিন তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার টাকা পড়বে না? আচ্ছা, আর এছাড়া ফোরটিন, ফোরটিন প্রো ওগুলো তো অ্যাভেলেবেল আছে।
থার্টিন প্রো তিন হাজার। এগুলো হ্যাঁ প্রত্যেকটা আমাদের ফিফটিন পর্যন্ত ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এগুলো চার হাজার, সাড়ে চার হাজার, তিন, সাড়ে তিন হাজার টাকা এরকম ভাবে কিছু কিছু মডেল ওয়াইজ ব্যাটারি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে জি।
এছাড়া
তো দর্শক বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স এর ব্যাটারি, আর এগুলো কিন্তু পঁচিশশো করে ভাই আমাদেরকে বললো। এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুয়েলভ পিএম, মানে হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স এর ব্যাটারি কিন্তু এখানে আছে।
টুয়েলভ প্রো ম্যাক্স
তারপর হচ্ছে এখানে আপনার আইফোন এক্স এর ব্যাটারি, এক্স আর আছে, তারপর হচ্ছে সিক্স আছে, তারপর হচ্ছে six G, six S plus, ঠিক আছে, সবগুলোই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
এক্স এর আছে, ইলেভেন প্রো আছে, six plus আছে, six S আছে।
এটি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিসের ব্যাটারি ভাই? Z six S, six S, iPhone six S নাকি?
এটা হলো আপনার, এটা হলো আপনার six S, six S এর ব্যাটারি। হ্যাঁ সিক্স এস,
আচ্ছা, এটা হচ্ছে আইফোন সিক্স এস এর ব্যাটারি কিন্তু আপনি পাবেন। এগুলো কত করে, মানে একেবারে লো ডিভাইস গুলা
সিক্স এস এর ব্যাটারি এটা পাবেন আপনার আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে। আচ্ছা, আর এছাড়াও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি এমপির ব্যাটারি আছে।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা হলো অ্যান্ড্রয়েডের ব্যাটারি।
আপনারা কিন্তু সকলে জানেন যে
হ্যাঁ এগুলো স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি সকল ব্র্যান্ডের এখানে ব্যাটারি আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 হুম আচ্ছা, মানে স্যামসাং, অপো, ভিভো যত মোবাইল আপনার কাছে আছে, এলজি থেকে শুরু করে আপনার আসুস, মানে যত কমন আনকমন সব মোবাইলের ব্যাটারি, সব ধরনের ব্যাটারি অ্যাভেলেবেল আছে, একদম পাইকারি দামে দিবেন ভাই।
জি সব সব ধরনের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি এই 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 যে পাইকারি, এটা হলো অনেক অনেক ওল্ড মডেলের ব্যাটারি।
জি হ্যাঁ
অনেকে আমরা ভেবে দেখি যে ওল্ড মডেলের ব্যাটারি হয়তো পাওয়া যাবে না, জে ফাইভ প্রাইম এই ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ স্যামসাং, স্যামসাং এর জে ফাইভ প্রাইম, হ্যাঁ এইগুলো কিন্তু অনেক আগের মডেল, দুই হাজার বারো তেরো সালের মডেল, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইদের কাছে।
জি জি এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইসব ব্যাটারি অ্যাভেলেবেল আছে।
ভাই এই অ্যান্ড্রয়েডের ব্যাটারিগুলা, যেমন এই যে এখানে আপনি দেখুন, এখানে কিন্তু রিয়েলমির ব্যাটারি আছে, এবং রিয়েলমির ব্যাটারি বলেন, তারপর হচ্ছে আপনার অপোর ব্যাটারি বলেন, তারপর হচ্ছে ভিভোর ব্যাটারি বলেন, মানে আপনার ব্যাটারি কিন্তু এখানে শেষ নেই।
রিয়েলমি ব্যাটারি আছে, ওপো ব্যাটারি আছে,
হ্যাঁ, প্রচুর পরিমাণে ব্যাটারি কিন্তু আছে, ভিন্ন ভিন্ন মডেলের ভিন্ন ভিন্ন ব্যাটারি। আর ওইখানে তো আরো অনেক ব্যাটারি আছে, আর ওনাদের ওয়্যার হাউসে আরো আছে। এগুলো হচ্ছে শুধুমাত্র স্যাম্পল রাখছে আপনাদের জন্য। ওই যে দেখেন এখানে কিন্তু অপোর ব্যাটারি আছে, ঠিক আছে।
ওপো ব্যাটারি আছে। জি
আচ্ছা ভাই, এভারেজে এই ব্যাটারিগুলোর প্রাইস গুলো কিরকম করে রাখেন আপনারা?
ভাই অ্যান্ড্রয়েডের ব্যাটারির ক্ষেত্রে মডেল ওয়াইজ ব্যাটারির প্রাইস আপনার আটশো টাকা থেকে চালু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত ব্যাটারি আছে।
হুম আটশো টাকা থেকে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত ব্যাটারি আছে।
জি
আচ্ছা, ওয়ান প্লাস বলেন, তারপর গুগল পিক্সেল বলেন, ওগুলাও তো আছে।
এইগুলো প্রাইসটা একটু আপ, এই জন্য বললাম আটশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওগুলা সর্বোচ্চ কত টাকা পর্যন্ত যায় অ্যান্ড্রয়েডের ব্যাটারি?
অ্যান্ড্রয়েডের ব্যাটারি পঁচিশশো এই পর্যন্তই ব্যাটারি, এর বেশি হ্যাঁ হ্যাঁ এর বেশি ব্যাটারি প্রাইস অ্যান্ড্রয়েড হয় না।
হ্যাঁ, মানে পঁচিশশো পর্যন্ত অ্যান্ড্রয়েডের ব্যাটারি হয়ে যায় নাকি? আচ্ছা আচ্ছা, সো নরমালি দেখা যায় আটশো টাকা থেকে হচ্ছে প্রাইসিং গুলা শুরু।
জি
আর এগুলো তো ভাই ফিটিং চার্জ সহ, ঠিক না?
জি জি আমাদের আমাদের আমরা এক্সট্রা কোনো, আমরা যে প্রাইস বলি এর চেয়ে এর চেয়ে আমরা এক্সট্রা কোনো সার্ভিস চার্জ রাখি না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক্সট্রা কিন্তু কোনো সার্ভিস চার্জ কিন্তু ভাইরা রাখে না। সো আপনার কাছে যে মোবাইলই থাকুক সেই মোবাইলই কিন্তু আপনারা এখান থেকে এই ব্যাটারি দিয়ে আপনি নিতে পারেন। যেমন এই যে এখানে দেখুন, এটা কিন্তু লংগেস্ট ব্যাটারি লাইফ, একেবারে সিল করা আছে কোম্পানিগত ভাবে।
হ্যাঁ ঠিক।
সো আপনি কিন্তু প্রতিটা ব্যাটারি কিন্তু এখানে পাবেন ওয়ারেন্টি সহ, হলমার্ক সহ কিন্তু পাবেন। ভাই এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন করে দিচ্ছেন?
আপনার অ্যান্ড্রয়েডে পাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি এবং আইফোনে পাচ্ছেন এক বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েডে ছয় মাস, আইফোন এক বছর।
এবং আইফোনের মধ্যে আইফোনে এক বছর। এবং আইফোনের ক্ষেত্রে আরো স্পেশাল কিছু আছে, স্পেশাল কিছু আছে যেমন আপনার প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা সার্ভিসিং দোকানে আপনার গ্যারান্টি দিয়ে থাকে, ব্যাটারি দিয়ে থাকে।
আচ্ছা হ্যাঁ হুম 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 হুম
আমাদের স্পেশাল কি আছে, প্রত্যেকটা গ্যারান্টির সিস্টেম হলো প্রত্যেকটা দোকানের যে গ্যারান্টি একটা ই থাকে যে ফুলে গেলে চেঞ্জ হবে না, অথবা এই ধরনের অন্য এক একটা কন্ডিশন থাকে।
হুম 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 হুম
আমাদের আইফোনে কোনো কন্ডিশন নেই। আমাদের আইফোনের ক্ষেত্রে কোনো প্রকার কোনো কন্ডিশন নেই। আপনার যে কোনো প্রবলেম হবে, এক বছরের একদিন আগেও আসলে আমরা আপনার চেঞ্জ করে দিব।
হুম আচ্ছা, মানে আইফোনের যে কোনো ব্যাটারি মানে খুলে গেলেও আপনি চেঞ্জ করে দিবেন।
আইফোনের যে কোনো ব্যাটারি ফুলে গেলেও চেঞ্জ পাবে না।
ওয়াও, এটা কিন্তু ভাই জোস, এটা কিন্তু সবাই দেয় না।
জি,
তো আপনি কিন্তু বুঝতেই পারতেছেন যে আইফোনের ব্যাটারি যখন ভাইদের কাছ থেকে নেবেন তখন কিন্তু আপনারা অনেক কম দামে পাবেন। আর আইফোনের পাশাপাশি অ্যান্ড্রয়েডের সব ব্যাটারি কিন্তু মাত্র আটশো টাকা করে কিন্তু আপনি এখান থেকে যে কোনো ব্যাটারি আপনি নিতে পারবেন। এবং এটা কিন্তু ফিটিং চার্জ সহ, ঠিক না ভাই?
ফিটিং চার্জ সহ, জি আমি লাগিয়ে দেবো।
মানে মোবাইলের মধ্যে আপনি লাগাই দিবেন নিজেরা।
জি
আচ্ছা, তো আপনাদের সার্ভিস সেন্টারটা একটু আমাদেরকে দেখান ঘুরে ঘুরে।
জি অবশ্যই। আমরা এটা ব্যাটারি চায়না থেকে ডাইরেক্টলি ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ
আমরা জাস্ট ব্যাটারি যে সেল করে থাকি তা কিন্তু না, আমাদের এখানে রয়েছে দক্ষ টেকনিশিয়ান, অত্যাধুনিক মেশিন রয়েছে।
হুম
আপনি এনাদের কাছে আসলে ফ্রিলি, আবার কোনো সার্ভিস চার্জ ছাড়া আপনি ব্যাটারি ফিটিং করে নিয়ে যেতে পারবেন।
হুম মানে ব্যাটারি কিনলে service charge free.
Battery service charge free. আপনি ব্যাটারি কিনে এখান থেকে সার্ভিস সার্ভিস ফিটিং করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধু আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যখন আপনি ব্যাটারি কিনা তাদের কাছ থেকে কিনবেন পাইকারি দামে তো পাচ্ছেনই, পাশাপাশি কিন্তু আপনারা যে এইভাবে কিন্তু সার্ভিস করে নিয়ে যেতে পারবেন। মানে ব্যাটারি কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা এখান থেকে খুব সহজে ইনস্টল করে নিয়ে যেতে পারবেন। তো এটা কিন্তু খুব বিশাল বড় একটা সুবিধা আছে ওনাদের এখানে। সো আপনারা যখনই আসবেন তখনই কিন্তু আপনি চাইলে এই ধরনের সেবাগুলো ওনাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই আপনাদের লোকেশনটা একটু আমাদেরকে আরেকবার বলে দিবেন।
ভাই আমাদের লোকেশনটা হলো Dhaka Hatirpool Eastern Plaza market. Eastern Plaza market আমাদের শোরুম হলো দুইটা, একটা পাঁচ বাই সাতান্ন আটান্ন, একটা পাঁচ বাই ষাট।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে। সো কেউ যদি কুরিয়ারে আপনাদের থেকে ব্যাটারি নিতে চায় কিভাবে নিবে?
অবশ্যই ভাই কুরিয়ার নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের লোকেশনে আপনি কুরিয়ারে মাল পাঠাতেও পারবেন, প্রোডাক্ট নিতেও পারবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে। সো সেক্ষেত্রে আপনাদেরকে কল দিলেই তো হবে না?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল দিলেই হবে।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক বন্ধু আজকের ভিডিও আমরা এই পর্যন্ত রাখতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের যে কোনো মোবাইলের যে কোনো ব্যাটারি প্রয়োজন পড়ে অবশ্যই আপনার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।